হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. পুরাতন জাহাজের মালামাল সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। সো না টেনে পুরো ভিডিও আশা করি অবশ্যই দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু ইন্ডিকেটর আইটেম দেখাবো। ইন্ডিকেটর আইটেম, সুইচিং, খুব ভালো ভালো সুইচিং। সো আশা করি ভিডিওটি অবশ্যই দেখবেন। এগুলো হচ্ছে এলইডি ইন্ডিকেটর, যেগুলো আসলে সাধারণত প্যানেল বোর্ড ইউজ করা হয়। এগুলো বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। আপনারা যারা আসলে এর সম্বন্ধে জানেন তাদেরকে আসলে বলতে হবে না। এটি প্যানেল বোর্ডের সৌন্দর্য যেভাবে বৃদ্ধি করবে, তার সাথে এটা পারফরমেন্স তো খুবই ভালো। সো আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে এই ইন্ডিকেটরগুলো লাগাইতে পারেন। এই যে সাধারণত এগুলো হচ্ছে মার্কেটিং, ঠিক আছে? এই ইন্ডিকেটরগুলোর চাইতে এগুলো কিন্তু হাজার গুণ অনেক ভালো। এগুলো অনেক ক্ষমতা সম্পন্ন, সম্পূর্ণ এলইডি এগুলো। তো এগুলো আমরা সাধারণত খুচরা বিক্রি করি না। সো নিতে গেলে কমপক্ষে আপনাকে বিশ পিসের উপর নিতে হবে, ঠিক আছে? আর খুচরা নিতে গেলে একটা একশো টাকা করে। আর যদি আপনি পুরো লট হিসাবে নেন তাহলে প্রাইসটা আলোচনার মাধ্যমে আপনাকে একটা বলা হবে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ এলইডি। এগুলো দিয়ে আপনি কাজ করলে আপনার প্যানেল বোর্ডের সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি পাবে। আর এগুলো হচ্ছে অ্যালার্ম, দেখতে সেম কিন্তু এগুলো হচ্ছে অ্যালার্ম, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ এলইডি, খুবই ভালো মানের, অনেকগুলো স্টকে রয়েছে। সো আপনারা চাইলে নিতে পারেন। এগুলো দেখতে সেম, তবে এগুলো হচ্ছে পুশ সুইচ, ঠিক আছে? এগুলো হচ্ছে পুশিং, আর এগুলো এগুলো হচ্ছে ইন্ডিকেটর। এগুলো সবগুলো সম্পূর্ণ টু টোয়েন্টি মাল। এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুবই কোয়ালিটিফুল জিনিস এগুলো। এই যে আরেকটা খুবই কোয়ালিটিফুল সুইচিংগুলো। আর এগুলো হচ্ছে পুশ সুইচিং, প্লাস এর সাথে লাইটিং পেয়ে যাবে। এটা ইন্ডিকেটর প্লাস সুইচিং, ঠিক আছে? সুইচিংগুলো কিন্তু খুবই দারুণ, দেখেন অনেকগুলো আইটেম রয়েছে। এগুলো ইন্ডিকেটর প্লাস সুইচিং। এই যে এখানে একটা আছে, এটা সম্পূর্ণ স্পেয়ার, এটা পুশ সুইচ, যে প্যাকেটের মধ্যে আরও আছে। এগুলো সম্পূর্ণ স্পেয়ার। এটা পুশ সুইচ একটা, এটা সম্পূর্ণ স্পেয়ার। এগুলো এগুলো সব ইন্ডিকেটর লাইট।
তো আপনাদের যাদের লাগবে এগুলো আপনারা আলোচনার মাধ্যমে প্রাইসটা জেনে নেবেন। আর এখানে কিছু ভালো মানের ইন্ডাস্ট্রিয়াল সুইচিং রয়েছে, খুব হেভি মানের সুইচিংগুলো, ঠিক আছে। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই দিবেন। অনেকগুলো স্টক রয়েছে এগুলো সুইচিং। যেহেতু এগুলো প্রাইসটা আমি বলছি না, আপনারা আলোচনার মাধ্যমে এগুলো প্রাইসটা জেনে নেবেন। খুবই ভালো মানের সুইচ। এগুলো হচ্ছে সিলেকশন সুইচ, এগুলো অনেক স্টকে রয়েছে, চাইলে এগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো অনেক হাই কোয়ালিটির সুইচিং। তো আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ অবশ্যই নক দেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।